গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার ছাপড়হাটি ইউনিয়নের উত্তর মরুয়াদহ গ্রামে ভাতিজাকে বিয়ের দাবিতে অনশনে বসেছেন চাচি। মাইদুল ইসলামীর চাচাতো ভাইয়ের ছেলে আব্দুল আজিজের ছিল তাদের বাড়িতে অবাধ যাতায়াত। এতে মাইদুলের স্ত্রীর সঙ্গে আজিজের ভালো সম্পর্ক গড়ে ওঠে। মাইদুল নিজের কাজে ব্যস্ত থাকতেন। এই সুযোগে চাচি ভাতিজা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। চাচি ভাতিজার সম্পর্ক গোপনে 2-3 বছর ধরে চলছিল। তবে তারা সম্পর্কে চাচি ভাতিজা হওয়ায় প্রথমে বিষয়টি কেউ বুঝতেই পারেনি। জানাজানি হওয়ার পরেই মাইদুলের সংসারে অশান্তি শুরু হয়। এক পর্যায়ে চাচি ভাতিজা আজিজের বাড়িতে যেয়ে ওঠেন। তখন তাকে বুঝিয়ে বাড়িতে পাঠিয়ে দিলে মাইদুল তাকে বাড়িতে রাখতে অস্বীকার করেন। এরপর চাচি আবারও ভাতিজা আজিজের বাড়িতে যেয়ে অনশনে বসেছেন। তাকে এদিকে বিপদ দেখে পালিয়ে গেছেন ভাতিজা আজিজ।